আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছে। আজকে আমি কাঁচা পাকা আম দিয়ে আমের ভর্তা বানাবো। এই ভর্তাটা আমি একটু ডিফারেন্ট ভাবে করব। তো আমি এখানে দুইটা কাঁচা পাকা আম নিয়ে নিলাম এবং এগুলিকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ছিলে এখন এইভাবে কেটে নেব। এখন আমি আমটাকে পিলার দিয়ে এভাবে কেটে নিব। তো আমি এখানে কাঁচা পাকা দুইটাই আম নিয়েছি, একটা কাঁচা একটা একটু পাকা আছে, এতে টেস্টটা ডিফারেন্ট হয়, খুবই মজা লাগে। তো এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিব দুই টেবিল চামচের মতো। চিনি আর লবণটা আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দিতে পারেন। তারপর মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন আমি সামান্য পরিমাণে বিট লবণ দিয়ে দিব। বিট লবণটা আবার বেশি দিব না, কারণ আগেই আমি লবণ দিয়েছি, তাই বিট লবণটা পরিমাণে কম দিব। তারপরে দিয়ে দিব কাসুন্দি। তো আমি কাসুন্দি দিয়ে দিলাম। এখন ভালো করে আমটাকে মাখিয়ে নিব। খুব সহজেই ভর্তাটা বানিয়ে নেওয়া যায়, কোনো ঝামেলা ছাড়াই এই মজার ভর্তাটা অবশ্যই সবাই বাসায় ট্রাই করে দেখবেন। আর এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখলেন সবাইকে অসম্ভব ধন্যবাদ। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, শেয়ার আর কমেন্টে জানাবেন কেমন লাগল।